আপনি কি নাচ করেন? মনের আনন্দে এক ঘন্টা নাচলে কি কি শারীরিক উপকার হয় তা কি আপনাদের জানা? না জানা থাকলে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। নৃত্যের কিছু স্বাস্থ্যকর সুবিধে রয়েছে, সেগুলো ঠিক কি কি আসুন এক ঝলকে দেখে নিই। স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে নাচ। নাচ হলো কাজ করার একটি চমৎকার উপায়। নিয়মিত নাচ করলে স্মৃতিশক্তি একদিকে যেমন বৃদ্ধি হতে সাহায্য করে, অন্যদিকে জ্ঞানের দক্ষতা বাড়াতেও সাহায্য করে এই নাচ। হার্টের স্বাস্থ্যের জন্য ভালো নৃত্য। ট্রেডমিলে দৌড়ানো, হাঁটা এবং বাইক চালানো সহ অন্যান্য ধরনের ওয়ার্কআউটের তুলনায় নাচ হার্টের স্বাস্থ্যের জন্য অনেক ভালো ভূমিকা পালন করে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের মতো অসুখও দূরে থাকে নিয়মিত নাচ করলে। স্ট্রেস কমাতে নাচ সাহায্য করে। কঠিন পরিস্থিতিতে যেরকম গান শুনলে মানসিক চাপ কমে, ঠিক তেমনভাবেই মানসিক চাপ থেকে নিজেদের মুক্ত করতে কিন্তু নাচ করতে পারেন। অবসাদকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে নাচ। স্লিম ও ফিট থাকতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু স্লিম আর ফিট থাকার জন্য অনবদ্য উপায় কিন্তু নাচ হয়ে উঠতে পারে। সেটা কি আপনাদের জানা? প্রতিদিন এক ঘন্টা করে নাচ করলে শরীর থাকে ফিট ও সুস্থ। শরীরের নমনীয় দিকগুলিকে উন্নত করতে সাহায্য করে নাচ। ওজন নিয়ন্ত্রণ করার সবচেয়ে সহজ উপায়গুলির মধ্যে অন্যতম কিন্তু এই নাচই। মনের আনন্দে নাচলে প্রায় তিনশো থেকে আটশো ক্যালোরি ক্ষয় হয়, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে কার্যকরী ভূমিকা পালন করে। সম্প্রতি গত উনত্রিশে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস পালিত হয়েছে গোটা বিশ্বে। আর এই নৃত্য দিবসটি কেন পালন করা হয় সেটাও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু জানিয়ে দিই। প্রতি বছর উনত্রিশে এপ্রিল এই দিনটিকেই আন্তর্জাতিক নৃত্য দিবস হিসেবে পালন করা হয়। আধুনিক ব্যালে স্রষ্টা jean georges noverre জন্মদিনকে স্মরণ করে পালন করা হয় এই দিনটি। তবে শুধু ব্যালে নয়, tap dance, belly dance, ballet ও জনপ্রিয় ভারতীয় ঘরানার নাচ যেমন কত্থক, ভরতনাট্যম, কথাকলি নাচের মাধ্যমেও নৃত্যগুরু ও দেশের সংস্কৃতিকে শ্রদ্ধা নিবেদন করা হয়। উনিশশো বিরাশি সালে আন্তর্জাতিক নৃত্য পরিষদ কর্তৃক প্রথম আন্তর্জাতিক নৃত্য দিবস পালন শুরু হয়। এরপরই ঘটা করে প্রতি বছর উনত্রিশে এপ্রিল দিনটিকেই ইন্টারন্যাশনাল ডান্স ডে হিসেবে চিহ্নিত করে সেই বিশেষ দিনে সারা বিশ্বজুড়ে নানা কর্মকাণ্ডের আয়োজন থাকে নাচকে কেন্দ্র করে।